আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি ফলের গাছ, এটি হচ্ছে মালবেরি ফল। তো এবছর মাশাআল্লাহ অনেক সুন্দর ফল হয়েছে, মানে পুরা গাছ জুড়ে ডালপালা জুড়ে ফল হয়েছে। তো এটা বালতিতে লাগানোর কারণে গাছটা এখন মোটামুটি অনেক বড় হয়ে গেছে। তো এটাকে এখন কাটিং করে দিব, যাতে করে আবার নতুন ডালপালা বের হয়, নিচে দিয়ে ঝোপালো হয়, যেমন একটা লম্বা টাইপের হয়ে গেছে। আমি এটাকে একটা গছি দিয়ে দিয়েছিলাম এই যে বাঁশ দিয়া, যার কারণে আর নয়তো পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দেখেন কতটুকু ইয়ে হয়েছে। তো এটাকে আমি কাটিং করে দিব আজকে। এই কাটিং দিয়ে দিব, একটু জাপালো হয়ে যাব, একটা রাইখা দেই। কাটা অনেক কষ্ট, অনেকটা চলে আসে এদিকে। এইটা কাটিং করে দিলাম। এতে করে কি হবে, নতুন করে আবার ডালপালা জন্মাবে, যেহেতু সামনে বর্ষার সিজন। বন্ধ কর, তুই কথা কইতেছ কে? তো এইভাবে কাটিং করে দিলে আবার নতুন করে নিচ থেকে ডালপালা গজাবে, সেক্ষেত্রে একটু জাপালো হওয়ার সম্ভাবনা আছে।
হয়ে গেছে গা, এটা কিছু বান্ধা।
চাইলে এই ডালপালাগুলা আবার লাগিয়ে দিলে কিন্তু আবার একটা চারা হয়ে যাবে। অনেকটা হাট এত শক্ত নাকি আমার চাকুতে দাঁড় নাই, আল্লাহ পাক জানে।
গার্জিয়ান পূজাটা কি?
হয়েছে। তো এই কমপ্লিট করে দিলাম। এখন আবার এটাতে নতুন করে কুশি জন্মাবে, আবার বড় আকারে গাছ হবে, তারপর আবার ফল হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।